ডিসেম্বরের 12 তারিখ আমাদের বাড়ির অনুষ্ঠান। যারা যারা আসতে চান চলে আসবেন, কাঁচরাপাড়ায় নেমে কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন, নিশ্চয়ই আমি বলে দেবো সব।
আমি এখনই বলে দিচ্ছি, বলে দেবো বাড়ির ঠিকানাটা।
একদম 100%।
কাঁচরাপাড়া স্টেশনে নামবেন। এই যে এই ডাল কিন্তু তোমাদেরকে আমি রেসিপিটা দেওয়ার চেষ্টা করেছি মাসির হাতের। এই ডালের ডাব্বো চলে এসছে মাছ।
ফেমাস ডাল।
এই দেখো এরকম করে শাক কারা কারা খেয়েছো?
ঝোল এখানে এক পিস লেবু জিরা ফেলে দিয়েছি।
জামা প্যান্ট নেই নাকি রে?
স্নান করতে গেলে কি করবো? আপেল পরে স্নান করতে যায় না, শাকখানা দেখছি
এখানে দাঁড়িয়ে আছিস কেন তাহলে? কাটতে কাট তাহলে দেখি।
না, পারি না তো, তাহলে কেটে দিতে পারতাম।
তাহলে জ্ঞান মারছিলিস কেন তখন থেকে?
হ্যাঁ, যদি চাকু থাকতো তাহলে কেটে দিতে পারতাম।
শুধু মেয়েদের সাথে গল্প করেছিল মাসি, জানো তো? আমরা বাইরে থেকে শুনলাম না, শুধু মেয়েদের সাথে গল্প, কোন বৌদি কোন মেয়ে এসব গল্প করে।
হ্যাঁ,
দিয়ে কর।
শাকটা তো হেভি লাগছে, তুমি বলো বাদাম দেবে, তুমি তো মনে হচ্ছে পোস্ত দিয়ে দিয়েছো, পোস্ত দিয়ে দিয়েছো তাই তো?
বাদাম দিইনি, বাদাম দিইনি, বাদাম দিইনি। বাদামটা দেখি কি কাঁচা বাদাম, ভাজা হয়নি।
দুপুরবেলা মাসি কিন্তু এখন ভাত বাড়াবাড়ি করছে। এখানে মাছ রয়েছে, এখানে রয়েছে শাক, এখানে রয়েছে পটল ভাজা, এখানে রয়েছে এক সোমবার ডালিম। আর এদিকে আমাদের স্যার বসে পড়েছেন খেতে, বুড়ান্দা আসছে ভেতর দিয়ে। শোন, আজকে তো তোর ভাত বেশি লাগবে জানিস তো, কালকে যখন মাংস হয়েছিল, আজকে কি হয়েছে এক্সট্রা?
আজকে এবার আমি একটা কথা বলি, বাজার করলাম আমি, সব আনলাম আমি, আমি যদি এখন না জানি কি রান্না হয়েছে তাহলে কিরকম হবে ব্যাপারটা?
না না, তুই বাজার তো করেছিস, কিন্তু যে জিনিসটা কায়দাটা জিনিসটা তো আলাদা ব্যাপার।
কায়দাটা কিভাবে হয়েছে?
রান্নাটা তো করেছে আমার মাসি, আর সেটা ভিডিও করেছি আমি।
আর কি করা যাবে আর, তুই এখন জানিস।
বল বল কি হয়েছে আজকে বল। মাছের কথা বাদ দে, মাছ তো তুই করেছিস।
মাছ হয়েছে, ডাল হয়েছে, ভাজা হয়েছে, এটুকু আমি জানি। এরপরে কি হবে
ডাল কি হয়েছে, কি ডাল হয়েছে? এইটার জন্যই তো আমি বললাম।
পেঁয়াজ দিয়ে
ইয়েস, ওই এক সময় যেরকম মা ডাল করে, মাসি এক সময় করেনি এই ডালটা, ব্যাস
মাসি 2 সোমবারে করেছে তাই তো?
মাসি দুরকম, মানে যাই হোক যেরকমভাবে করেছে দেখিয়ে দিয়েছে।
শুরু করে দিলাম। হ্যাঁ,
শুরু তো করতেই হবে।
মাসি মাসি দায়িত্ব নাও।
এখানে শসা আছে, শসা খেয়ে নিতে পারো, আমি এটা খেয়ে নিয়েছি। এই দেখো এরকম করে শাক কারা কারা খেয়েছো?
এই বুড়ো, এখানে এক পিস লেবু জিরা ফেলে দিয়েছিস?
কিছু না,
লাল শাক কিন্তু মাসি না পেঁয়াজ দিয়েছে না রসুন দিয়েছে।
লাল শাক আবার পেঁয়াজ রসুন দিয়ে দেয়।
হ্যাঁ মাথায় তো
হুম, রসুন দেয় তো,
যে যেভাবে রান্না করে, আমি পেঁয়াজ রসুন দিই না।
যে যেভাবে রান্না করে।
আমরা শাক কোনোদিন পেঁয়াজ রসুন দিয়ে খাই না,
মাসি কিন্তু পেঁয়াজ ফেঁয়াজ কিছু দেয়নি, শুধু ওপর দিয়ে পোস্ত দিয়ে দিয়েছে। এটা কিন্তু আমি ফার্স্ট টাইম খাচ্ছি, মানে আমি ফার্স্ট টাইম খাচ্ছি।
কিন্তু আমি ফার্স্ট টাইম খাচ্ছি করতে,
আমি বাদাম ফাদাম দিয়ে খেয়েছি, নারকেল দিয়ে খেয়েছি,
বাদাম দিয়ে আমরাও খাই,
পোস্ত দিয়ে খাস না?
খাইনি।
First time.
রসুন দিয়ে হেভি লাগে খেতে।
মানে হেভি লাগছে, হেভি লাগছে না, দারুণ লাগছে।
মারাত্মক টেস্ট,
কি হয়েছে তোর? মাঝে মাঝে পাগলামি করিস কেন?
খুব সুন্দর হয়েছে তাই।
তাই মাসি থাকবে না ও।
সত্যি ডাক্তার না, ভালো লাগছে না।
সকাল থেকে কি জ্বালাচ্ছে বলো,
ও চলেই যাবে।
যা
সকাল থেকে জ্বালাচ্ছে।
আরে বিকালে খাবো, চলে যা।
মানে সত্যি এই বলেছি মাসি খুব শৌখিন, ডাব্বু হাটাটা দেখে বোঝা যাচ্ছে। দেখেছিস ডাব্বু হাটাটা কি সুন্দর? এই ডালটার জন্যই বলছিলাম ভাই তো ভাত বেশি লাগবে, আমি বলে দিলাম লাগবেই।
আরে ডাল তো আমি জানি,
এই যে এই ডাল কিন্তু তোমাদেরকে আমি রেসিপিটা দেওয়ার চেষ্টা করেছি মাসির হাতের। এই ডালের ডাব্বু
ফেমাস ডাল, ফেমাস ডাল।
দেখ ডাব্বুটা দিয়ে তুলছি তো ডালটা একবারে অনেকটা দিতে পারবো।
ফেমাস ডাল, তার দিও না। অনেকটা, হ্যাঁ,
আর এই হাতাগুলো ডাল ভালো ওঠে না, অনেকবার দিতে হয়।
আর অনেকবার দিতেও হয়, একটু সমস্যা হয়। হ্যাঁ, আর এই ডাব্বু হাতা মনে আছে তোদের বাড়িতে ইয়েতে
তাহলে এটা ভালো করেছি না?
কীর্তন,
কীর্তনে? ওরে বাবা রে বাবা, এক ডাব্বু হাতা ডাল তুলে পরপর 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 সবাইকে আর কি দিতে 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 যাওয়া, বিশাল বড় ডাব্বু সে।
সে তো বড় ডাব্বু।
কি বলিস গুরু, ভালো আছিস তো? কোনোদিন মাসির বাড়িতে কীর্তনে ইয়ে দিই ইয়ে করেছিস, পরিবেশন করেছিস? এবার করিস, দেখবি আলাদাই মজা, হেভি লাগে কিন্তু। নিরামিষ রান্না হয় তাও বলবো হেভি লাগে, একটা অন্যরকম একটা ফিল পাওয়া যায় কিন্তু।
এটাই তো ঠাকুরের প্রসাদ।
সত্যি কথা, তখন যেন মনে হয় না কোথায় মাছ কোথায় মাংস।
হ্যাঁ, কোথায় মাছ কোথায় মাছ মাংস, হ্যাঁ
বলবি বলবি এত মাছ মাংস খাও ন্যাকামি মারছো, সেটা না, কিন্তু ওই সময়টা
সবার মধ্যে ওরকম হয় না, সবার মধ্যে টাইম কেটে যেতে পারে,
ওরকম নিচে বসে খেতে ইয়ে লাগে অন্যরকম।
আলাদা ফিল থাকে।
তার মধ্যে পাকায় আর একটা জিনিস কি জানিস, আমরা বউরা বিশেষ করে আমি আর আমাদের মেজো যা সবার লাস্টে গিয়ে খেতে বসি, অনেক সময় তরি তরকারি থাকেও না।
হ্যাঁ সেটা দেখেছি আমরা।
গেল বার তো বসছে।
আর আরেকটা জিনিস বলে দিই, ডিসেম্বরের 12 তারিখ আমাদের বাড়ির অনুষ্ঠান। যারা যারা আসতে চান চলে আসবেন, কাঁচরাপাড়ায় নেমে কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন, নিশ্চয়ই আমি বলে দেবো সব,
আমি এখনই বলে দিচ্ছি, বলে দেবো বাড়ির ঠিকানাটা।
একদম 100%।
কাঁচরাপাড়া স্টেশনে নামবেন, নেমে নির্মল মোড়ের অটো ধরবেন বা টোটো ধরবেন, টোটো যে কোনো টোটো ধরলেও তো হবে।
হুম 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 টোটো ধরবে,
যে কোনো টোটোতেই গোসাই সময় বাড়ি করবি,
হ্যাঁ, টোটোতে বলবে গোসাই সোমের বাড়ি, বা বলতে পারেন বুড়ি বটতলা, তাই তো?
আর কিছু বলতে হবে না।
বুড়ি বটতলা যেখানে দেখবেন 24 ঘন্টায় গান বাজছে, ওই বাড়িতে ঢুকে পড়বেন, কোনো চাপ নেই।
গোসাই বাড়ি
খাওয়া দাওয়া আমাদের তরফ থেকে সবসময় থাকবে, গান বাজনা না সব কিছু আপনারা শুনতে পারবেন,
আর
নাম শুনবেন, প্রসাদ নেবেন,
নাম শুনতে পারবেন। হ্যাঁ, 12ই ডিসেম্বর থেকে শুরু হচ্ছে, কতদিন হবে?
এটাই তো আছে।
দুদিন।
দুদিন নাম।
এবার তো বংশীধারী না কি বলো ওরাও আছে।
প্রথম দিন তোর মাতৃসঙ্গ, ভাগবত পাঠ, ভ্রাতৃসঙ্গ এগুলো রয়েছে। দ্বিতীয় দিন থেকে নাম শুরু।
আগে তো অসীম সরকার আসতো, যখন যখন ওর দাদু বেঁচে ছিল, মানে আমার দাদু, সেই সময় আলাদা ব্যাপার, 7 দিন ধরে চলতো প্রোগ্রাম।
অসীম সরকার।
আর এখন সেটা দুদিন নেমেছে,
এখন বিবর্তন হচ্ছে, চেঞ্জ হচ্ছে সব।
পরিবর্তন হচ্ছে, সরকার চেঞ্জ হয়েছে, সবই চেঞ্জ হচ্ছে।
এখন ফিনান্সিয়াল কন্ডিশনও সবার খারাপ হয়ে এসছে।
তারপরে সত্যি কথা সবাই এখন কর্মব্যস্ত। ওর দাদু যেটা সময়টা দিতে পেরেছে চাকরির পরেও, এখনকার ছেলেমেয়েরা তো কাজ করে ওই সময়টা দেবে না, তারা ক্লান্ত হয়ে যাবে।
সত্যিই তাই, সত্যিই তাই। আবার পয়সা কড়ির ব্যাপার আছে, যখন দাদু ছিল তখন সেই মোমেন্টে যে পয়সা কড়ি, সেটা তো দাদুই ব্যবস্থা করেছে পুরোটা, রেলে ছিল যেহেতু, প্রচুর খরচা।
প্রচুর খরচা হতো।
সেই সিচুয়েশনটা আজও আমাদের মনে পড়ে। কাঠ, সব কাঠ পুরানো, কলা
কাঠ পুরানো না, বোকার
কারণ
কাঠ পুরানো
মতো বলিস না, অনেক কাঠ আসতো আমাদের বাড়িতে
ওই
মানে
জ্বালানির জন্য, সেগুলো ছাদে তুলে রাখতে হতো।
আচ্ছা,
এবার
পাড়ার ছেলে পিলে সবাইকে ডেকে মই দিয়ে লাইন দিয়ে সব সাজে।
আরে তারপরে কি সানসেটে দাঁড়িয়ে দাঁড়িয়ে এরকম তুলে দেওয়া হচ্ছে, ও আবার নিয়ে নিচ্ছে, ও আবার নিয়ে নিচ্ছে, পরপর।
আলাদা মজা হতো।
দারুণ।
আবার যখন
আবার আবার কি এক ছাদের এই সাইড দিয়ে উঠতো, শুকিয়ে যাওয়ার পর পিছন সাইড দিয়ে নামতো।
আবার জিজ্ঞাসা করবে দিদাকে, দিদাকে কুল দেওয়ার জন্য ডেকে নেওয়া হতো,
প্রচুর আরে সাবা, প্রচুর মানুষ আসতো, প্রচুর মানুষ ঠাকুরকে প্রণামী দিতেন। সে প্রণামী মানে এত যে মানে সে সবাই মিলে একসাথে ভাগ বাটোয়ারা করে সব দলকে টাকা দেওয়া হতো না, আমি দেখেছি গোনা
বাক্সটা ভরে যায়, গোনা হতো।
দারুণ দারুণ।
হতো, সে বিশাল ব্যাপার।
এখন তুলনামূলক অনেকটাই কমে এসছে ব্যাপারগুলো।
মানে 20% হয় এখন, 20% হয় আমি বলছি, তখন 80 পায়।
কিন্তু আমাদের আনন্দটা সেই
আনন্দটা
আনন্দটা, হ্যাঁ আনন্দটা 100%।
100%ই আছে।
তখন অনেকের বিয়ে হয়নি, সব ছেলে যারা যারা আছে,
হয়তো কিছু লোক আছে, কিছু লোক নেই। আমাদের বাড়ির বাইরের আত্মীয় পরিজন অনেকের মধ্যে কিছু আছে কিছু নেই, কেউ অসুস্থ কেউ সুস্থ, কিন্তু আনন্দ আছে।
আনন্দটা আছে।
100%।
এগুলো বুঝতে পারবেন আপনারা যদি কেউ আসেন, আগে থেকেই বলে রাখলাম 12ই ডিসেম্বর। মাসি ডালখানি হয়েছেও।
ডাল দিয়ে শুধু কোথায় খেলি, পটল ভাজাগুলো কোথায় গেল?
হ্যাঁ পটল ভাজা খেলাম না,
পটল ভাজা কখন শেষ?
সেটা তো তুমি তোমার দোষ, সেটা তুমি আগে মেরে দিল।
মানে প্রত্যেক কামড়ে মানে এক পিস করে পটল লাগবে।
কেমন খালি ডাল?
হেভি হয়েছে,
হেভি না? মানে সব কিছু ঠিকঠাক, পারফেক্ট,
সুপার ফাইন।
অসাধারণ অসাধারণ।
ডাল দিয়ে ভাত খাওয়া যাবে,
মাছ চলে গেল, চলে এসছে মাছ, তার সাথে ঝোল বরবটি দিয়ে, হালকা হালকা।
ঝোলটা কিন্তু বুড়ন, আবার বলিস না কিন্তু যে
কেন খা ভালো হয়নি মনে হচ্ছে,
পেটটা ভরে গেছে।
পেটটা ভরে গেছে। তবে মাছ আমার ভালো লাগছে, হেভি লাগছে।
কি ঝোল ভালো হয়নি।
তবে আমি একটু ডাল খাবো লাস্টে।
কতগুলো ভাত খেলাম
একদম হালকা পাতলা ঝোল হয়েছে, মানে একদম পেটের মানে কিচ্ছু হবে না,
একটু একদিন না মাংসটা খুব কষা, মানে একদম রসা রসা কষা কষা করেছি, তোকে দেবো ঝোল?
এতে কোনো ক্ষতি নেই।
নাথিং। তারপরে যা খাই আমরা, তারপরে সেটাতেই ক্ষতি। আরে মাসি না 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 দিও না।
এগুলো কি বড়
না
আরে সাবাস ভাই সাবাস, যে ভাত নিলি তো বিশাল ব্যাপার।
বল কেন? আমি তো বলিস,
আমি কিছু বলেছি তোকে? যদি বলেছিস না বলিসনি, দেখেছ তো, দেখেছিস তো?
চলে মন পুলিশ পুলিশ,
হ্যাঁ ঠাকুর কলাকে আমি তো কলা খাইনি নাকি?
হ্যাঁ, আমি তো কলা খাইনি।
হ্যাঁ
যত দোষ আমার বেলায় হয় না, কান চাপড়ে চল দেবো ওখানে।
বল,
তুই চেহারা খারাপ বলে মারতে পারি না,
উল্টো কেস গেলে যা যায় গল্প শেষ, পরে তুই রাগ হয়েছে।
বল।
একটু বড় বড় সম্মান দে।
আমি তো অসম্মান দিই তোকে, আমি তুই ভয় পাচ্ছিস কেন?
জন্মদিনের দিনও তো নমস্কার করিস নাই।
আমি
হ্যাঁ।
আর মাছটা কিন্তু মারাত্মক ফ্রেশ, দারুণ মাছ, খুব ভালো মাছ।
আজকে ভালো।
মাছ আমার খুব চেনা লোকের কাছের মাছ,
মাছ আজকে খুব ফ্রেশ,
বকুল, বকুলের ছেলে।
ডেজিগনেশন বলা যাবে না On camera.
দারুণ।